হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে কাটওয়ার্ক ব্লাউজের পেছনের পার্ট কাটিং সেলাই দুটোই দেখাবো। তো চলুন তাহলে দেখি। প্রথমে লাইলিন কাপড়টিকে দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি, নিলাম লম্বার মাপ, লম্বা ছিল চোদ্দো ইঞ্চি, এক ইঞ্চি এক্সট্রা পনেরো ইঞ্চিতে দাগ দিলাম। এবার নেব পুটের মাপ, পুট নিলাম সাড়ে পাঁচ ইঞ্চি। পুট যেখানে শেষ হয়েছে সেখান থেকে নেব মোহরার মাপ, মোহরার স্ট্রেট লাইনের জন্য নিলাম হাফ ইঞ্চি বাড়িয়ে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে একটা সোজা করে দাগ টেনে নিলাম। এবার নেব ছাতির মাপ, ছাতি আছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে চার দিয়ে ভাগ করলে হবে সাড়ে নয় ইঞ্চি। এক্সট্রা সাইডের দিকে নিলাম দুই ইঞ্চি। কোমরের জন্য আলাদা করে আর মাপ নেব না, ছাতির মাপের সঙ্গে সোজা দাগ টেনে নিলাম। এবার মোহরার শেপার শেপের জন্য এক ইঞ্চি দুশো উপরে একটি দাগ দিয়ে মোহরার শেপটি দিয়ে নিলাম। শেপটি দেওয়া হয়ে গেছে। এবারে মোহরার শেপটা সঠিক হয়েছে কিনা ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখে নিব। মোহরা আছে আমার নয় ইঞ্চি। এবার ইঞ্চি টেপ দিয়ে মাপ মেপে দেখে নিলাম, একদমই পারফেক্ট আছে। এবার নেব পুটের চওড়ার মাপ, পুটের চওড়ার জন্য মাপ নিলাম আড়াই ইঞ্চি। আরও দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম, যেহেতু পিঠটা আমার ডিপ হবে। তার নিচের দিকে লম্বা নিলাম এগারো ইঞ্চি, সাইডের দিকে চওড়া নিলাম তিন ইঞ্চি। এটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এবারে আড়াই ইঞ্চি থেকে দাগটা সোজা করে টেনে নেব আর দুই ইঞ্চিতে কিন্তু কাটিং করব। তো পেছনের পার্ট কমপ্লিট হয়ে গেছে আর নিচের দিকে পুরো দাগটিকে টেনে নিলাম। এবারে আমি পেছনের পার্টটিকে কাটিং করে নিলাম। তো পেছনের পার্ট কাটিং করা হয়ে গেছে। এবার দুই ইঞ্চিতে যে দাগটা দিয়েছিলাম সেই দাগটা কিন্তু সোজা করে টেনে নেব, কারণ দুই ইঞ্চিতে আমি কাটিং করব আর সেলাইয়ের পর কিন্তু আড়াই ইঞ্চি হয়ে যাবে। এবারে এই দুই ইঞ্চি দাগটিকে কাটিং করে নেব। তো কাটিং করে নিলাম। এবারে দুটি পার্ট পেছনের দিকে বেরিয়ে গেল। এই দুটি পার্টে ডিজাইন করার জন্য পেস্টিং পেপার দুই ইঞ্চিতে আমি কাটিং করে নিয়েছি দু ভাঁজে, কারণ দুদিকে দুটো পার্ট বেরোবে। এবারে লম্বার মাপটা আমি মেপে দেখে নিলাম। লম্বার মাপ আছে আমার পনেরো ইঞ্চি পেছনের পার্ট, আর পেস্টিং পেপারের মাপও পনেরো ইঞ্চিতে আমি কিন্তু কাটিং করে নিয়েছি। এবার উপরের দিকে হাফ ইঞ্চি বাদ দিয়ে একটা দাগ দিয়ে দিলাম, আর নিচের দিকেও হাফ ইঞ্চি বাদ দিয়ে একটু দাগটা দিয়ে দিব। এই হাফ ইঞ্চি ছেড়ে যতটা মাপ থাকবে প্রত্যেকটা মাপ কিন্তু দুই ইঞ্চি দুই ইঞ্চি করে দাগ দিয়ে দিব, তাহলে কিন্তু ডিজাইনটা একদমই পারফেক্ট হবে আর সবগুলো মাপ ডিজাইন সমান হবে। এবার দুই ইঞ্চি দাগগুলো সমান করে টেনে নিলাম দাগটি। এবার ড্রয়িং করে নিচ্ছি, একদমই সোজা এইভাবে ড্রয়িং করে মাঝখান থেকে কাট করে নিচ্ছি। তো প্রত্যেকটা এইভাবেই কাটিং করে নিলাম। দুটো পার্ট কাটিং হয়ে গেছে, মাঝখান থেকে কেটে দিলে দুটো পার্ট বেরিয়ে গেল। এবারে দুটো পার্ট এইভাবে বসিয়ে আয়রন দিয়ে আপনাদেরকে পুরো পেস্টিং পেপারটিকে বসিয়ে নিতে হবে, তাহলে সেলাইয়ের সময় কিন্তু পেস্টিং পেপার একদমই সরে যাবে না। তো আমি আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি। এবারে মেশিনে সেলাই করে দেখাবো। তো চলো মেশিনে দেখি। এবার লাইলিন কাপড় অনুযায়ী আমি মেন কাপড়টিকে পুরো সমানভাবে কাটিং করে নিয়েছি। মেন কাপড়টা একটু বড় রেখে কাটিং করেছি। এরপর এইভাবে লাইলিন কাপড়টিকে বসিয়ে যেভাবে আমার পেস্টিং পেপারে ড্রয়িং করা আছে সেই অনুযায়ী কিন্তু সেলাই করে নিতে হবে। তো সেই অনুযায়ী পুরো ডিজাইনটা আমি সেলাই করে নিচ্ছি। পুরো ঘুরিয়ে ঘুরিয়ে যেভাবে ডিজাইন করা আছে ওইভাবে কিন্তু সেলাই করে নিতে হবে। তো সেই অনুযায়ী আমি পুরো নিচ পর্যন্ত সেলাই করে নিয়েছি। তো দুটো পার্ট কিন্তু আমি একই পদ্ধতিতে সেলাই করে নেব আর এক্সট্রা কাপড়গুলোকে কেটে বাদ দিয়ে দিলাম। আর এই যে ডিজাইনের মাঝখানে এগুলোকে অবশ্যই কাট করে নিতে হবে, না হলে যখন উল্টাবে ফিনিশিং কিন্তু একদমই ভালো হবে না। তো ছোট্ট ছোট্ট করে কাট লাগিয়ে দিলাম আর মাঝখান থেকে মাঝখানের যে কোণগুলো আছে এগুলোতে কিন্তু কাট লাগাতে হবে। কাট লাগানো হয়ে গেছে। এবারে পিনগুলোকে খুলে দিয়ে আমি পুরোটা উল্টে নেব। উল্টানোর পরে দেখুন ফিনিশিং কতটা ভালো হয়েছে। এবারে কিন্তু আপনাদেরকে অবশ্যই আয়রন দিয়ে দিতে হবে, তাহলে ফিনিশিং আরও সুন্দর হয়ে যাবে। সেম পদ্ধতিতে আমি দুটো ব্যাক পার্টে দুটো ডিজাইন করে নিয়েছি আর পেছনের দিকের যেটুকু পাড় বেঁচে ছিল এইভাবে বসিয়ে সুন্দর করে কিন্তু ফিনিশিং দিয়ে সেলাই করে নিতে হবে। ফাইনালি আমার পেছনের পার্ট দেখো আমি কমপ্লিট করে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক করবে। টাটা।